বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আরও কিছু বাটিক কালেকশন দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। আজকে আপনাদের জন্য নতুন কিছু বাটিক কালেকশন নিয়ে এসেছি, ভিআইপি বাটিক, একদম প্রিমিয়াম কোয়ালিটির। হয়তোবা যারা এই ধরনের বাটিকগুলো কেনেন এবং কি পরেন তারাই হচ্ছে এই ধরনের বাটিকগুলো চিনবেন এবং কি কিনবেন। সেই সাথে কিন্তু আমি একটা মান্নাত কটন আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনি হয়তোবা দামটা বুঝতে পারবেন। অনেক আপুরা কিন্তু ভিডিও না দেখে হচ্ছে হঠাৎ করে হচ্ছে আমার ভিডিওগুলো ক্লিক করে বের হয়ে আসে, আর আমি যে কি বলি ড্রেসের সম্পর্কে বা বেড কভারের সম্পর্কে তারা কিছুই না শুনে আবারও আমার কাছে ফোন দিয়ে সেম প্রশ্ন জিজ্ঞেস করে। অথচ আমি সম্পূর্ণ ডিটেলসে ভিডিওতে সব কিছু বলে দিই, দাম এবং কি সমস্ত সব কিছু কোয়ালিটি সম্পর্কে A to Z সব কিছু আমি বুঝিয়ে বলি। তারপরেও হচ্ছে আপুরা হচ্ছে অনেক অনেকবার এগুলা মানে জিজ্ঞেস করে থাকেন। তো আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ফার্স্ট টাইম এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে সুন্দর ডিজাইনের বা সুন্দর এই কালারটি নিতে চাইলে অবশ্য দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এইখানে হচ্ছে সুন্দর একটা পাইপিং করা আছে। ওড়নাগুলা সম্পর্কে কি বলবো, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির, হয়তো বা আপনারা কাপড় দেখে বুঝতে পারছেন বা যারা বোঝেন না তারা হয়তো বা হাতে পাবার পরে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। ওড়নার প্যানেলে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা, যে ডিজাইনটি অনেক বেশি ইউনিক ছিল, আমার কাছে পার্সোনালি বেশি ভালো লেগেছে, যার কারণে নিয়ে আসা। আর সাথে কিন্তু অনেকগুলো হাই কোয়ালিটির টার্সেল করা আছে, ওড়নার সাইডে কিন্তু পাইপিং করা আছে। সেই সাথে একদম দেখতে পাচ্ছেন ওড়নার ডিজাইনটা এত বেশি নজর কাড়া, এতটাই সুন্দর, হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন। এক যে মাঝখানে টাইডাই করা, তার মাঝখানে আবারও সুন্দর কিছু ডিজাইন করা, তার মাঝখানে আবারও টাইডাই করা। ওড়নাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, কতটা ইউনিক বা কতটা বড় সড়ো। একদম আপনি পুরো বডিটাকে ঢেকে রাখতে পারবেন। আমার মতো যত হেলদি আপুরাই আছেন, আমার থেকে আরও যদি বেশি হেলদি হন তাতেও কোনো সমস্যা নেই। আর সুন্দর এই মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটি নিতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত নক করে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে নিতে পারেন মাত্র 1450 টাকা দিয়ে। এই সুন্দর এই কাঙ্ক্ষিত ড্রেসটি পেতে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করুন, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সেই ক্ষেত্রে যদি কাপড়ের ওজনটা বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ আরও বেশি অ্যাড হয়। যাই হোক, এখন ফাইনালি আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে জামার পার্টটা। জামার হচ্ছে front part back part same, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। জামারও হচ্ছে পুরো বডির মধ্যে টাইডাই কাজ করা, মানে টাইডাই ডিজাইন করা, সরি কাজ না। সেই সাথে প্যানেলে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা। আপনার কাছে যদি ভালো লাগে অবশ্য দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি আপনি নিয়ে নিতে পারেন ঘরে বসে। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, যেটা কিনা একদম আপনি স্লিভসের পার্ট আলাদা করে পেয়ে যাচ্ছেন। এই স্লিভসের পার্টটা দিয়ে চাইলে আপনারা বাচ্চাদের নিমা বানিয়ে ফেলতে পারবেন। জামার কাপড় থেকে আপনার হাতার কাপড়টা বের হয়ে যাবে। তারপরেও এক্সট্রা করে হাতার কাপড়টা আপনাদেরকে দিয়ে দিয়েছে। চাইলে আপনারা নিমা বানিয়ে নিতে পারেন বা যত মানে এনি গ্রোথের আপুরা হচ্ছে এই ড্রেসগুলো বানাতে পারবেন। আমার যেই কোনো ড্রেস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আমি আনার চেষ্টা করি। আমি 700-800 টাকার জামা আপনাদের জন্য উঠাই না, যার কারণে হয়তো বা আপনারা বুঝতেও পারেন না। যাই হোক, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্লাজোর কাপড়টা, মানে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কতটা বড় সড়ো আর কতটা ইউনিক, এবং কি ডিজাইনটা অনেকটাই ইউনিক, টাইডাই করা। টাইডাই বাটিক পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আমার এই সুন্দর ড্রেসগুলোর নাম হচ্ছে রাজকুমারী বাটিক বা ভিআইপি বাটিক। যারা এই ভিআইপি বাটিক সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই হয়তোবা বুঝতে পারবেন। আর যাদের এসব ধরনের ড্রেসের প্রতি কোনো ধরনের আইডিয়া নেই তারা চাইলে বাজে একটা কমেন্ট করে যেতে পারে। এটা হচ্ছে কিছু মানুষের অভ্যাস। যাই হোক, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমার এই ড্রেসটি নিয়ে নিতে পারেন, মাস্টার্ড ইয়েলো কালারের ড্রেসটি। এখন আপনাদের সাথে শেয়ার করছি 2 নাম্বার ড্রেসটি। যদিও সেম জামা কিন্তু কালারটা ভিন্ন। ওটা ছিল মাস্টার্ড ইয়েলো কালার আর এটা হচ্ছে জাম কালারের ভিতরে। এটারও সেম ডিজাইন, সেম হচ্ছে সব কিছু। উপরে টাইডাই বাটিক করা আর নিচের প্যানেলে সুন্দর একটা কাজ করা আছে। পুরো জামার কাপড়টা এটাই, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি মাশাআল্লাহ অনেকটাই হেলদি, যেটা কিনা আপনারা সবাই জানেন। আমার মতো হেলদি আপু এবং কি আমার থেকে আরও ডাবল যে হেলদি আপুরা আছে তারা চাইলে অনায়াসে এই ড্রেসগুলো বানিয়ে ফেলতে পারবেন। যেই কোনো কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। উপরের ডিজাইনটি টাইডাই করা আর নিচের প্যানেলে সুন্দর একটা ডিজাইন করা। টাইডাই বাটিক পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আপনাদের যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করুন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যদি আপনার জামার কাপড়ের ওয়েট বেড়ে যায় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আরও বেশি অ্যাড হয়। আর যদি আপনার জামা একটা বা দুইটা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ 150 টাকাই থাকবে। যাই হোক, সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ স্টক শেষ হওয়ার আগে হচ্ছে আপনার অর্ডারটি ডান করতে হবে। আমার এগুলা কিন্তু স্টক খুবই সীমিত, যার কারণে আমি আপনাদেরকে বারবার বলছি। আর ওড়নাটা এত বেশি সুন্দর, এতটা ইউনিক, যতটা আপনারা আপনাদের কল্পনার ভিতরে রেখেছেন তার থেকেও আপনারা ডাবল হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পাবেন ইনশাআল্লাহ। আপনারা ড্রেসগুলো হাতে পেয়ে স্যাটিসফাইড হবেন। এই ধরনের বাটিকগুলা থেকে রং কষ কোনো কিছুই ওঠে না, এবং কি জামা পায়জামার কাপড় একটুও পাতলা না বা একদম নর্মাল কোয়ালিটির না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি একদম 100% কোয়ালিটিফুল আপনারা জামা পাবেন হাতে ইনশাআল্লাহ। আপনারা স্যাটিসফাইড হবেন যে না, এই পেজ থেকে জামাগুলো নিয়ে আমরা অনেকটাই স্যাটিসফাইড। আপনাদেরকে এখন পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে জামা এবং ওড়না, পুরো লুকটা হচ্ছে এরকম। আর সুন্দর এই ড্রেসটার প্রাইসও থাকছে মাত্র 1450 টাকা। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন ঘরে বসে। এই যে সুন্দর এই জাম কালারের ড্রেসটি নিতে চাইলে খুব তাড়াতাড়ি আপনারা অর্ডার করতে হবে। এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। নিশ্চয় আপনারা দেখে বুঝতেছেন যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। যাদের এই ধরনের বাটিকগুলো পছন্দ তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
এই যে এখন আপনাদের সাথে শেয়ার করব মান্নাত কটন। মান্নাত কটনের নাম হয়তো বা আপনারা সবাই কম বেশি শুনছেন, যারা শুনছেন তারাই বুঝবেন। আমি সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেস আনার চেষ্টা করি যাতে করে আমার কাস্টমার এবং কি আমার ভালোবাসার ভাই বোনেরা স্যাটিসফাইড হয়ে থাকেন। কিন্তু আমার ড্রেসগুলো নিয়ে এত বেশি স্যাটিসফাইড হয়ে থাকেন, আপনারা এত সুন্দর সুন্দর রিভিউ দেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও আমার প্রতিটা কাস্টমার হচ্ছে রিপিট কাস্টমার আমি পাই, যারা আমার থেকে একবার ড্রেস আমাকে ট্রাস্ট করে নিয়েছেন তারা দ্বিতীয়বার আবারও আমার থেকে ড্রেস বা বেডশিট কেনাকাটা করেছেন। আর ড্রেসটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ ছিল, যেটা কিনা একদম উল্টো সাইডে ভালোই দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু যে অরিজিনাল যেই পার্টে সেটা কিন্তু ক্যামেরাতে তেমন একটা ফুটে উঠছে না। হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন পুরো জামার মতো সুন্দর করে একদম ছোট ছোট ফ্লাওয়ারের মতো করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ স্লিভসের পার্টটা কিন্তু এভাবে ওয়ার্ক করা আছে, যদিও পুরো জামার মধ্যে স্লিভস এবং কি জমিনের অংশ সব কিছুর মধ্যে এভাবে ছিটানো কাজ করা আছে। আর গলা থেকে একদম আপনার পুরো বডির মধ্যে সুন্দর করে একটা গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর পুরো জামার ব্যাক পার্টেও কিন্তু সেমভাবে হচ্ছে একদম ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হয়তো বা আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। আর এই ড্রেসটার কালার হচ্ছে লেমন কালারের মধ্যে, একদম সুন্দর একটা লেমন কালার, তারপর হচ্ছে পিঙ্ক রোজ দেওয়া, সাথে হচ্ছে অনেকগুলো ছিটানো কাজ, সেই সাথে কিন্তু একদম সাইডে হচ্ছে চকলেট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের কালার করা। আর এটা হচ্ছে জামার হাতার পাড়টা, সম্পূর্ণ হাতার পাড়টা আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটা দিয়ে আপনারা অনায়াসে যেই কোনো ধরনের কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন, যেই কোনো ডিজাইনের অ্যানি গ্রোথের আপুরা বানাতে পারবেন। আমার জামা নিয়ে কেউ কখনোই কমপ্লেন করেনি আলহামদুলিল্লাহ, কারণ আমার জিনিস যদি একটু ভালো হয়, দাম যদি একটু বেশিও আপনাদের কাছে মনে হয়, তবে আমার জিনিসগুলো কিন্তু অনেকটাই কোয়ালিটিফুল। যদিও আমি খুবই সীমিত আকারে লাভ করে থাকি, আমি বেশি একটা লাভ করি না, একদম সীমিত, যে আমার কস্টিংটা যায় সেই কস্টিংটা উঠলে হচ্ছে আমি জামাগুলো ছেড়ে দিই। যাই হোক, আপনারা কেউ দরাদরি করবেন না বা মূলামূলি করবেন না। আমার যে জামার প্রাইসটা যা বলে দিই ওই সেমই থাকে। যদিও আলহামদুলিল্লাহ আমার কোনো কাস্টমার আপুরা আমার জামাগুলো প্রাইস নিয়ে মূলামূলি করে না, কারণ যারা জামার কোয়ালিটি সম্পর্কে বোঝে তারা কিন্তু দ্বিতীয়বার তাদের সাথে কথা বলতে হয় না। আর সুন্দর এই জামাটির প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টক খুবই সীমিত। কারণ হচ্ছে আমার পুঁজিটা কম, আপনারা সবাই কম বেশি জানেন। আমি অল্প পুঁজি দিয়ে আমার এই বিজনেসটি শুরু করেছি। আপনারা যদি আমাকে অনেক বেশি সাপোর্ট করেন ইনশাল্লাহ হয়তোবা অনেক দূরে এগিয়ে যাব। আসলে কতটুকু এগোচ্ছি জানি না, তবে এখনও আমি আসলে আমার স্বপ্নের মানে ধরা ছোঁয়াতেও আমি যেতে পারিনি, বা লক্ষ্যে যে পৌঁছাবো সেই কাছাকাছি আমি যেতে পারিনি। তবে আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ হয়তোবা আমি অনেক দূরে এগিয়ে যাব। আমার এই টাকাগুলো সম্পূর্ণ ঋণের টাকা করে, ঋণ করে তারপরে হচ্ছে আমি আমার প্রোডাক্টগুলো উঠাইছি, কারণ হচ্ছে যাতে করে আমি কিছুটা লাভ করতে পারি এই জন্য, বা ঘরে বসে কিছু একটা ইনকাম করতে পারি। যারা হয়তো বা কেনাকাটা অনেক বেশি করে থাকেন, মার্কেট থেকে করেন বা বিভিন্ন পেজ থেকে করেন, সেই সাথে কিন্তু আমার থেকেও একবার কেনাকাটা করে আপনারা বুঝতে পারেন যে আমার কাপড়ের কোয়ালিটি কতটা সম্পূর্ণ বা কোয়ালিটিফুল জামা কতটুকু সত্য ওইটা হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এ হচ্ছে ড্রেসের ফাইনাল লুক, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আর দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করুন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা সরাসরি ফোন দিয়েও আপনারা হচ্ছে অর্ডারটি কমপ্লিট করতে পারেন বা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে আমার পুরো ফাইনাল ড্রেসটি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর ড্রেস আমি শেয়ার করব। সেই সাথে এই ড্রেসগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।